লোকের প্রশংসা শুনে আপনি খুশি তো হবেন, কিন্তু আপনি যদি অনেক সফলতা পেতে চান তবে লোকের নিন্দে আপনাকে শুনতে হবে। কারণ লোক আপনার কোন জায়গায় আছেন সেই জায়গার উপরই আপনার সাথে বন্ধুত্ব করবে, মানে আপনার স্থিতি দেখে। 2025 সাল কেমন যাবে আপনাদের মনের মধ্যে নিশ্চয়ই একটা ঘুরপাক করছে। সুখী হবে না দুঃখের দিন আসবে? আসন্ন বছর আপনাদের ভাগ্য কেমন হবে আশা তো আপনারা করতেই পারেন, এবং আপনারা কি কি পাবেন সেই আশাটা তো করতে হবে। কর্মসংস্থান যে জায়গাগুলো আপনার খারাপ হয়ে রয়েছে, যে সমস্যাগুলো আসছে সেগুলো কি মিটে যাবে? প্রমোশন কি আছে? কেমন যাবে আপনার রোমান্টিক জীবন? যে সম্পর্কগুলো আপনার খারাপ হয়ে গেছিল সেই সম্পর্কগুলো ভালো হয়ে যাবে তো, নাকি নতুন কোনো সমস্যা এসে দাঁড়াবে? নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর তার সাথে আপনার বেল আইকনের প্রথম অপশানটি যদি ক্লিক করেন তবে কিন্তু প্রতিটা নোটিফিকেশান আপনি পাবেন। আপনি চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের কাছে, এটাও কিন্তু এক ধরনের মানব কল্যাণ। numerology বা সংখ্যাতত্ত্ব, রাশিফল সবাই জানে না, কিন্তু তার date of birth এর যদি দিনটা জানতে পারে তবে কিন্তু তাদের এই সংখ্যাতত্ত্ব থেকে অনেক লাভবান হবেন। তাহলে রাশিফল 2025 আপনার এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখানেই দেবে। ভিডিওটা একদম পুরোপুরি দেখুন, জানতে পারবেন। 2 + 0 + 2 + 5 = 9। আর এই 9 সংখ্যা মঙ্গলের সংখ্যা। 2 এবং 5 যেটা প্রভাবিত করে চন্দ্র এবং বুধের। আর মঙ্গল গ্রহদের সেনাপতি, আর সেনাপতির কাজ হচ্ছে যুদ্ধ পরিচালনা করা। জাতক জাতিকারা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন এই বছরটায়। মানসিক ভারসাম্যতা আপনাদের কিন্তু দেখা দিতে পারে। তবে 5 সংখ্যা যেটা বুধের আছে সেটা কিন্তু আপনাদের ভারসাম্য বজায় রাখতে খানিকটা হলেও সাহায্য করবে। এই বছর আপনাদের এনার্জি প্রচুর থাকবে এবং আপনাকে নতুন কাজের পরিচালনা করার আগে শিখতে হবে, নয়তো কিন্তু অত্যধিক ওভার স্মার্ট হলেই সঠিক কাজ থেকে বিচ্যুত হয়ে যাবেন।
৪ সংখ্যাটা হলো রাহুর সংখ্যা। এই বছর কর্মস্থলে ডিসিপ্লিন মেনটেন করে সঠিক কাজের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। চিত্রকলা কিংবা কলা বিভাগ বা চিত্র বিভাগ নিয়ে যারা কাজ করেন তাদের সময় অনুসারে কাজ করার দরকার, নয়তো আপনার খ্যাতি নষ্ট হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ কাজ হবে যেটা আপনার জন্য আপনাকে সর্বদাই সতর্ক থাকতে হবে, কারণ গুরুত্বপূর্ণ কাজগুলি অন্যের ভরসায় যদি আপনি ছেড়ে দেন তবে কিন্তু খুব খারাপ অবস্থা দাঁড়াবে। আর যেসব কাজগুলি আপনি উচিত মনে করেন সেই সব কাজগুলি আপনারা করবেন। জাতক জাতিকাদের ৪, ১৩, ২২ এবং ৩১ তারিখে যাদের জন্মগ্রহণ করেন তাদের মূলাঙ্ক সংখ্যা হয় ৪। আর এই ৪ সংখ্যাটি রাহু গ্রহের সাথে মিল দেখা যায়। যাদের ভাগ্যে রাহু সফল এনে দেয় তারা কিন্তু অনেক দ্রুত এগিয়ে যায়। ৪, ৯ এবং ৩ এবং ৫ এই সংখ্যাগুলি গ্রহরা আপনার ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। কিন্তু ১ নম্বর মানে রবি গ্রহ এর ক্ষেত্রে কিছুটা কিন্তু বিভ্রান্তির সৃষ্টি করবে। এবং এর ফলে কি হচ্ছে যে আপনারা সরকারের দিক থেকে, প্রশাসনের দিক থেকে বা আইন আদালতের দিক থেকে এই ধরনের যে সংক্রান্ত বিষয়ে কিছু বাধা আপনাদের আসতে পারে। কোনো সরকারি কর্মচারীর সাথে উদ্দেশ্যমূলক মতানৈক্য এড়িয়ে চলুন। যদি আপনি সরকারি কাজ করতে অনিচ্ছুক হন তবে কোনো বিশ্বস্ত ব্যক্তির সাথে এই বছরটাই শুধু সরকারি কাজ তাকে দিয়ে করান। অফিসের সিনিয়রদের সাথে আপনি সম্পর্কের যে টানাপোড়েন হচ্ছিল এটা প্রতিরোধ করার জন্য আপনাকে খুব সতর্ক থাকতে হবে। তাদের উপদেশ উপেক্ষা করা যাবে না, তবেই আপনি কর্মে সাফল্য অর্জন করতে পারবেন। রোমান্টিক ব্যাপারে বলতে গেলে রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে গোপনীয়তা রাখা ভীষণ প্রয়োজন। দাম্পত্য জীবনেও একে অপরের সাথে যদি আপনারা তাদের প্রতি বিশ্বাস বজায় রাখার পারেন, সেটাই কিন্তু সবচেয়ে বেশি জরুরি হবে। জমি, বাড়ি, যানবাহনের দিক থেকে দেখা যাচ্ছে যে আপনারা এই ধরনের সংক্রান্ত বিষয়গুলিতে ভালো করে তদন্ত করে জেনে তবেই এগোবেন। এই বছর অর্থনৈতিক দিক থেকে মোটামুটি ভালো, তবে সঠিক জায়গায় বিনিয়োগ করবেন আপনাদের অর্থ। কিছু উপায় বলছি। প্রতি মঙ্গলবার আপনি হনুমান চালিসা পাঠ করবেন এবং আপনি লাল রঙের কোনো ফল বা লাড্ডু আপনি দান করবেন। সারা বছরটা আপনার ভালো যাবে।